হাই, krishnaittips চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজকে শেখাবো এমএস ওয়ার্ডে টেবিলের A to Z। আমরা যখন এমএস ওয়ার্ডে টেবিল তৈরি করি, সেই টেবিলের কিন্তু অনেকেরই সমস্যা হয়। এবার এই সমস্যার টোটাল সমাধান পেয়ে যাবে এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে আমরা ইনসার্ট মেনুতে ক্লিক করব। ক্লিক করে এখানে টেবিল অপশান আছে, এই অপশানটিতে আমরা ক্লিক করব। নিচের দিকে এরকম অনেক ছোট ছোট বক্স করা থাকবে। তো আমরা যদি টেবিল তৈরি করতে যাই তাহলে আমাদেরকে কলামস এবং রোজ দিয়ে কিন্তু আমাদেরকে টেবিল তৈরি করতে হবে। তো আমরা যদি চারটা কলামস নিতে চাই তাহলে আমাদেরকে এই সাইটে অর্থাৎ 1 2 3 4 এই চারটা বক্স সিলেক্ট করলে অর্থাৎ চারটা কলামস হবে। এবার রোজ যদি আমরা তিনটা নিতে চাই তাহলে কিন্তু এদিক দিয়ে আমাদের আস্তে আস্তে নিচে নামতে হবে। এবার যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু একটি চারটা কলামস তিনটা রোসে একটি টেবিল তৈরি হবে। তো এভাবে কিন্তু টেবিল তৈরি করা যায়। তো কন্ট্রোল জেড দিয়ে এটিকে আন্ডো করে দিলাম। তো আমি আবার দেখাচ্ছি, ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে, টেবিলের অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে যদি কারো সমস্যা হয় তাহলে কিন্তু আমরা ইনসার্ট টেবিল এই অপশানে ক্লিক করে এরকম একটি উইন্ডো আসবে, এখান থেকেও কিন্তু আমরা টেবিল তৈরি করতে পারবো। তো আমার মতে এখান থেকে সব থেকে সহজ টেবিল তৈরি করা। এবার এখানে বলা আছে নাম্বার অফ কলামস। তো আমরা যতগুলো কলামস তৈরি করতে চাই সেটি কিন্তু এখানে টাইপ করতে হবে। যেমন ডিফল্ট হিসেবে 5 থাকে আর নাম্বার অফ রোজ 2, অর্থাৎ আমরা যদি এখানে 5টি কলামস তৈরি করতে চাই তাহলে 5 লিখতে হবে। আর যদি আমরা 4টি কলামস তৈরি করতে চাই তাহলে এখানে কিন্তু আমাদের 4 লিখতে হবে। আর নিচে নাম্বার অফ রোজ এখানে আমাদেরকে 2 করা থাকে, যদি আমরা 3 চাই বা 4 তাহলে কিন্তু এখানে টাইপ করতে হবে। তো আমার মতে আমরা কলামস আমাদের যতগুলো প্রয়োজন ততগুলো আমাদের এখানে টাইপ করে দিতে হবে। আর রোজ আমাদের যদি 50টা প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা এখানে দুইটাই রোজ এখানে আমরা টাইপ করে তৈরি করব। তৈরি করার পর যখন আমাদের টেবিলটি তৈরি হয়ে যাবে তারপরে আমরা খুব সহজেই আমাদের যত প্রয়োজন রোজ আমরা কিন্তু বাড়াতে পারবো। তো আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। তো আমরা নাম্বার অফ কলামস এখানে 4 লিখে দিলাম আর নাম্বার অফ রোজ এখানে 2 লিখে দিলাম। এবার আমরা ওকে অপশানে ক্লিক করে দিব। তাহলে এখানে কিন্তু 4টি কলামস দুটি রোজ, একটি দুটি তিনটি চারটি, চারটি কলামস দুটি রোজ, অর্থাৎ উপরে একটি লাইন নিচে একটি লাইন, এই দুটি রোজ। তো টাইপ করার সঙ্গে সঙ্গে এরকম একটি টেবিল তৈরি হবে। তো এবার এই টেবিলটিকে যদি আমরা সাইজ ছোট বড় করতে চাই তাহলে আমাদেরকে এই যে পয়েন্টটি আছে এই টেবিলে ক্লিক করলে এই পয়েন্টটি আসে। এই ছোট্ট যে পয়েন্টটি আছে এই পয়েন্টটির নাম হচ্ছে রিসাইজ হ্যান্ডেল, অর্থাৎ এই পয়েন্টটিতে ক্লিক করে আমরা টোটাল টেবিলটিকে ছোট বড় করতে পারবো। এখান থেকে ক্লিক করে ছোট বড় করতে পারবো। আর ওপরে যে পয়েন্টটি দেখাচ্ছে এটি হচ্ছে মুভ হ্যান্ডেল, এই পয়েন্টটিকে ধরে আমরা টোটাল টেবিলটিকে পেজের যে কোনো জায়গায় এটিকে আমরা বসাতে পারবো। এখানে ক্লিক করে আমরা উপরে বসাতে পারবো বা আমরা যে কোনো জায়গায় পেজে বসাতে পারবো। এবার এই যে কলামস, এই কলামসটি যদি আমাদের ছোট প্রয়োজন হয়, তারপরে কলামসটি যদি বড় প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা এই কলামসগুলোকে ছোট বড় কিভাবে করব। তো আমরা এই দাগগুলোকে মাউসের লেফট ক্লিক করে যখনই আমরা মাউসের পয়েন্টারটিকে দাগের মধ্যে নিয়ে আসব তখন কিন্তু দুই দিকে এরো চিহ্ন আসবে। এবার মাউসের লেফট ক্লিক করে আমরা লেফট সাইডে বা রাইট সাইডে নিতে পারবো। যদি আমরা এই সাইডে লেফট সাইডে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিই তাহলে কিন্তু এই কলামসটি ছোট হবে। এবার এই দাগটিকে লেফট ক্লিক করে ধরে রাইটের দিকে নিয়ে যদি ছেড়ে দিই তাহলে এই কলামসটি বড় বা ছোট হবে। তো এভাবে আমরা কলামসের মাপ সেট করতে পারবো, আমাদের যা প্রয়োজন সেটি আমরা এখান থেকে ছোট বা বড় করতে পারবো। তো এবার এখানে যদি আমি লিখে দিই SL serial number, এবার পরের সেলে ক্লিক করে এখানে লিখব নেম, তারপরের সেলে ক্লিক করে এখানে লিখব অ্যাড্রেস, তারপরের সেলে ক্লিক করে এখানে লিখব মোবাইল নাম্বার। এবার এই টোটাল টেক্সটগুলোকে মাউস দিয়ে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নিয়ে আমরা লেআউট অপশানে ক্লিক করব। লেআউট থেকে এখানে অনেকগুলো অপশান আছে, এগুলি হচ্ছে অ্যালাইনমেন্ট, মানে টেক্সট অ্যালাইনমেন্ট। অর্থাৎ আমরা টেবিলের ভেতরে যখন কোনো টেক্সট লিখব, লেখার পর সেই টেক্সটকে আমরা কিন্তু এই বক্সের যে কোনো সাইটে বসাতে পারবো। এখানে টোটাল আমাদের 9টা পয়েন্ট আছে। যেমন আমি বলে দিচ্ছি, এই প্রথমে যেটা আছে সেটি হচ্ছে অ্যালাইন সেন্টার। এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু একদম এই বক্সের সেন্টারে চলে আসবে, মানে প্রত্যেকটা বক্সের সেন্টারে কিন্তু লেখাগুলো আসবে। এবার এই তার উপরে যদি ক্লিক করি এটা কিন্তু সেন্টার হবে, সেটি কিন্তু টপ সেন্টার। আর এখানে যদি আমরা ক্লিক করি এটিও সেন্টার, এটি হচ্ছে বটম সেন্টার, মানে লেখাগুলো কিন্তু নিচে চলে আসলো। এবার এইখানে যদি ক্লিক করি তাহলে এটি কি হবে, অ্যালাইন সেন্টার লেফট, অর্থাৎ মিডলে হবে কিন্তু একদম লেফট সাইডে হবে। এভাবে আমরা এই অ্যালাইন দিয়ে আমরা টেক্সটকে যে কোনো জায়গায় আমরা বক্সে বসাতে পারবো। তো আমরা কিন্তু এইটি সবথেকে বেশি সুন্দর বা এটাকে আমরা ব্যবহার করব, যেটি হচ্ছে অ্যালাইন সেন্টার। তাহলে টেক্সটকে আমরা এই সেলের মধ্যে বিভিন্ন জায়গায় বসাতে পারবো। তো এরপরে আমি যেটা বলছিলাম, যদি আমাদের 50টা রোজ প্রয়োজন হয় সেটা আমরা কিভাবে করব। তো প্রথমে যদি আমরা রোজ 50টা করে দিতাম তাহলে কিন্তু আমাদের এই যে পয়েন্টগুলো দেখা যাচ্ছে মুভ হ্যান্ডেল আর রিসাইজ হ্যান্ডেল, এই পয়েন্টগুলো কিন্তু অনেকটাই ডিস্টেন্সের যদি থাকে তাহলে কিন্তু আমাদের এই টেবিলটিকে মেলাতে আমাদেরকে সমস্যা হবে। তো এর জন্য আমরা ছোট আকারে টেবিল তৈরি করে এরপরে আমরা অটোমেটিক্যালি এটাকে বাড়াতে পারবো।
যেমন আমরা যদি নাম্বার দিতে চাই সিরিয়াল, তাহলে ক্লিক করে আমরা হোম মেনুতে ক্লিক করব। হোম মেনু থেকে এখানে যেটি হচ্ছে নাম্বারিং, এখানে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু নাম্বার একটি আসবে। এবার কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করতে হবে। কিবোর্ডে একটি ট্যাব আছে, এটা যদি প্রেস করি তাহলে পরের সেলে আসবে, আবার ট্যাপ করলে পরের সেলে আসবে, আবার ট্যাপ করলে পরের সেলে আসবে। এরপরে যখন ট্যাপ করব অটোমেটিক্যালি কিন্তু একটি রোজ ক্রিয়েট হবে। তো এভাবে যদি আমরা ট্যাবটিকে ধরে রাখি তাহলে কিন্তু অটোমেটিক্যালি রোজ এরকম করে ক্রিয়েট হতে থাকবে, একদম অটোমেটিক্যালি। আমাদের যত প্রয়োজন আমরা কিন্তু ততটাই এখান থেকে তৈরি করতে পারবো। তো খুব তাড়াতাড়ি আমরা কিন্তু এই টেবিল তৈরি করতে পারবো ট্যাব দিয়ে। তো এরপরে আমরা এখানে লিখে দিতে পারবো। তো এরপরে যে অপশানটি আছে সেটি হচ্ছে লেআউট। তো লেআউট অপশানটি কিন্তু আমরা যদি টেবিলের ভেতরে ক্লিক করি তাহলেই ডিসপ্লে হয়, আর বাইরে যদি ক্লিক করি, যেমন আমি যদি ফাঁকা জায়গায় কোথাও ক্লিক করি তাহলে কিন্তু লেআউটটি অপশানটি এখানে ডিসপ্লে হবে না। তো আমাদের লেআউট অপশান ডিসপ্লে করতে আমাদেরকে যে কোনো টেবিলের ভেতরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই লেআউট অপশানটি কিন্তু এখানে ডিসপ্লে হবে। এখানে ক্লিক করলে আমরা কিন্তু অনেকগুলো অপশান পাবো। এই অপশানগুলো কিন্তু খুবই আমাদের টেবিল তৈরি করার সময় প্রয়োজন হয়। যেমন আমি প্রত্যেকটি অপশান এখানে বলে দিচ্ছি। তো এখানে যে অপশানটি আছে ইনসার্ট অ্যাবাভ, তারপরের যে অপশানটি ইনসার্ট বিলো। আমরা যে রোসে ক্লিক করব, মানে যদি আমি এই রোসটিতে ক্লিক করি তার উপরে যদি কোনো রোস আমরা বাড়াতে চাই তাহলে কিন্তু ইনসার্ট অ্যাবাভে ক্লিক করতে হবে। যেমন আমি নেমে যদি ক্লিক করি তার উপরে যদি আমরা একটি রোজ তৈরি করতে চাই তাহলে ইনসার্ট অ্যাবাভে ক্লিক করলে অটোমেটিক্যালি একটি রোজ তৈরি হয়ে যাবে। এরপরে ইনসার্ট বিলো। তো ইনসার্ট বিলো হচ্ছে আমরা যেমন name PUJA Puja Das, address Dhupguri, এখানে লিখে দিলাম, মোবাইল নাম্বার টাইপ করে দিলাম, এখানে লিখে দিব অমিত, এখানে লিখে দিব জলপাইগুড়ি, এখানে মোবাইল নাম্বার। এবার লিখতে লিখতে যদি আমাদের কোনো নাম যদি আমাদের বাদ পড়ে যায় সেক্ষেত্রে সেই নামটি আমরা কি করে লিখব? তো আমরা এই বাকি লেখা নাম মুছেও নতুন করে আমরা রোজ ক্রিয়েট করে আমরা কিন্তু সেখানে নামটি লিখতে পারি। তো কিভাবে লিখব? হয় আমরা এই 2 নাম্বার রোসে মাউসের পয়েন্টটিকে ক্লিক করব, আর তা না হলে আমাদের 1 যে রোজটি আছে সেখানে ক্লিক করব। এবার 1 রোজটিতে যদি ক্লিক করি তাহলে আমরা ইনসার্ট বিলো করব, আর আমরা যদি 2 নাম্বার রোসে ক্লিক করি তাহলে ইনসার্ট অ্যাবাভ করব। তো আমি 1-এ ক্লিক করে ইনসার্ট বিলো করে দেখাচ্ছি, এই অটোমেটিক্যালি কিন্তু এখানে একটি রোজ ক্রিয়েট হয়ে গেল। এবার এখানে নামটি আমরা লিখে দিতে পারবো। তো এখানে আরেকটি সুবিধা, যেমন হচ্ছে 1 2 3 4, এটা যদি আমরা নাম্বারিং থেকে নেই তো এখানে কিন্তু নাম্বারগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি কোনো নাম্বার মুছে দিই তাহলে সেটা কিন্তু সিরিয়াল নাম্বারই থাকবে। আর আমরা যদি কিবোর্ড থেকে টাইপ করে নাম্বারটি দেই তাহলে কিন্তু এটি আমাদেরকে আবার মুছে নিয়ে প্রথম থেকে নাম্বার টাইপ করতে হবে। তো এটা গেল হচ্ছে ইনসার্ট আর বিলো অপশান। তো এরপরে ইনসার্ট লেফট আর ইনসার্ট রাইট। তো যেমন আমরা যদি, তো এটাকে আমি একটু ছোট করে নিলাম, এবার আমি দেখাচ্ছি এবার পেজ লেআউটে ক্লিক করতে হবে। ক্লিক করে এবার লেফট, অর্থাৎ আমরা যদি নাম আর অ্যাড্রেসের মিডিলে যদি আমরা আরেকটি কলামস তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদের ইনসার্ট লেফট অথবা ইনসার্ট রাইট এই দুইটি অপশানের মাধ্যমে তৈরি করতে হবে। এবার আমরা যদি এই নেমের কলামসে থাকি তাহলে আমরা ইনসার্ট রাইটে ক্লিক করব, তাহলে কিন্তু এরপরে একটি কলামস তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আমরা লিখে দিতে পারবো ফাদার্স নেম। তো এভাবে আমরা কলামস তৈরি করতে পারবো। তো ইনসার্ট রাইট আর ইনসার্ট লেফট ক্লিয়ার। এরপরের যে অপশানটি আছে সেটি হচ্ছে মার্জ সেল। তো মার্জ সেলের কাজ হচ্ছে এই অনেকগুলো সেলকে যদি আমরা একটা সেলে তৈরি করতে চাই তাহলে এই সেলগুলোকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে নিয়ে মার্জ সেলে ক্লিক করে দিতে হবে। তো এই টোটাল সেলগুলো কিন্তু একটা সেল তৈরি হবে। আমরা যদি কোনো বড় নাম লিখতে চাই তাহলে আমাদেরকে এই সেলগুলোকে মুছে দিয়ে একটা সেল তৈরি করে আমরা সেই নামটি লিখতে পারবো। এরপরে যে অপশানটি আছে সেটি হচ্ছে স্প্লিট সেলস। এটি হচ্ছে আমরা একটা সেলকে অনেকগুলো সেল তৈরি করতে পারবো। যেমন এখানে একটা সেল আছে, এটাকে যদি আমরা 20টা সেল তৈরি করতে চাই তাহলে কিন্তু এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো এখানে বলছে নাম্বার অফ কলামস, তো এখানে আমাদের 20 লিখে দিতে হবে আর রোজ 1 থাকবে। এবার ওকে করে দিলেই তো আমাদের এখানে কিন্তু 20টি কলামস কিন্তু তৈরি হয়ে গেল। তো আমরা যখন কোনো ফর্ম তৈরি করি সেই ফর্মের মধ্যে এরকম করে আমাদের বক্স করে দিতে হয়। যেমন এখানে যদি আমি লিখি নেম, তো আমরা এখানে নাম লিখতে পারবো। তো এটা গেল হচ্ছে স্প্লিট সেলস। এরপরের যে অপশানটি আছে সেটি হচ্ছে স্প্লিট টেবিল। তো এটি হচ্ছে একটা টেবিলকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারবো। যেমন আমরা 5 নাম্বারের থেকে আরেকটি টেবিল তৈরি করতে চাই, সেক্ষেত্রে এই 5 এই রোসের মধ্যে মাউস পয়েন্টারটিকে রেখে এবার হচ্ছে স্প্লিট টেবিলস এই অপশানটিতে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু টেবিলটি যে ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ এটি কিন্তু একটি আলাদা টেবিল তৈরি হয়ে গেল। তো আমাদের এই অপশানগুলো কমপ্লিট। তো এরপরে যে অপশানটি আছে সেটি হচ্ছে ডিলিট। তো ডিলিটের কাজ হচ্ছে এখানে যদি ক্লিক করি তাহলে এখানে আমরা অনেকগুলো অপশান পাবো, যেমন হচ্ছে delete cells, delete columns, delete rows, delete table. অর্থাৎ ডিলিট টেবিল বলতে এই টোটাল টেবিলটাকে যদি ডিলিট করতে চাই তাহলে আমাদের যে কোনো একটি ঘরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে এবার ডিলিট অপশান থেকে এবার টেবিল ডিলিটে করলে টোটাল টেবিলটি ডিলিট হয়ে যাবে। এবার আমরা যদি এই ফাদার্স নেম এই কলামসটিকে শুধু ডিলিট করতে চাই তাহলে আমাদের যে কোনো একটি সেলে মাউস পয়েন্টারটিকে ক্লিক করতে হবে। ক্লিক করে লেআউট অপশান থেকে ডিলিটে ক্লিক করতে হবে। এখান থেকে আমাদের ডিলিট কলামসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ফাদার্স কলামসটি ডিলিট হয়ে যাবে। এরপরে এই 4 নাম্বার রোসটিকে যদি ডিলিট করতে চাই তাহলে যে কোনো একটি সেলে এই 4 নাম্বার রোসের যে কোনো একটি সেলে ক্লিক করতে হবে। ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করে আমাদের ডিলিট রোস এই অপশানটিতে ক্লিক করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো একটা টেবিলের যে কোনো সেল বা কলামস বা রোস আমরা কিন্তু ইচ্ছে মতো ডিলিট করতে পারবো। তাহলে ডিলিট কমপ্লিট। তো এরপরে যে অপশানটি আছে সেটি অটো ফিট। তো এখান থেকে কিন্তু আমরা যেমন এই টোটাল টেবিলটিকে যদি সিলেক্ট করি আর এখান থেকে যদি আমরা অটো ফিট কন্টেন্ট এই অপশানটিতে ক্লিক করি তাহলে কিন্তু লেখা অনুযায়ী আমাদের টেবিলটি এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো অনেক সময় কি হয়, টেবিল যদি খুব বড় থাকে আর লেখাগুলো যদি ছোট ছোট থাকে, তো এই অপশানের মাধ্যমে কিন্তু আমরা লেখা অনুযায়ী টেবিলটিকে সেট করতে পারবো। তো এটা গেল একটা অপশান। তো এখানে আরেকটি অপশান আছে টেক্সট ডাইরেকশান। তো এটির কাজ হচ্ছে এই টেক্সটগুলোকে যদি আমরা ওপর নিচ করে দেই তাহলে কিন্তু আমরা এখানে অনেকগুলো কলামস লিখতে পারবো। যেমন এই টেক্সটগুলোকে সিলেক্ট করে দিয়ে আমাদেরকে টেক্সট ডাইরেকশানে ক্লিক করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু লেখাগুলো ঘুরে যাবে, ওপর নিচ হবে। এবার এটিকে যদি আমরা আরেকটু নিচে নিয়ে আসি, এইভাবে কিন্তু আমরা ওপর নিচ করেও লিখতে পারবো। তো অনেক সময় প্রয়োজন হয় যে কোনো টেবিলের ভেতরে টেক্সটকে ওপর নিচ করে লেখা, তো এটা গেলো একটা অপশান। তো সবার শেষে যে অপশানটি আছে সেটি হচ্ছে ডিজাইন। তো আমরা যদি টেবিল তৈরি করি, সেই টেবিলটাকে যদি যে কোনো ডিজাইনে কনভার্ট করতে চাই তাহলে সেই টেবিলটিকে তৈরি করার পর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এই ডিজাইন মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করে এইখানে প্রচুর ডিজাইন আছে টেবিলের, অর্থাৎ আমাদের যে ডিজাইনটি ভালো লাগবে সেই ডিজাইনটিকে ক্লিক করে দিলেই আমাদের টেবিলটি কিন্তু সেই ডিজাইনে কনভার্ট হয়ে যাবে। এরকম প্রচুর ডিজাইন আছে। তো আশা করি টেবিলের সমস্ত অপশন তোমরা বুঝতে পেরেছো। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.